হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। আসলে আমি শারীরিক এবং মানসিকভাবে দুটোইতেই খুব অসুস্থ। আমার এখানে বাড়িতে, আমাদের বাড়িতে আমার চিকিৎসা চলতেছে। আমি তো এগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। আমি এগুলো শেয়ার করার মতন কোনো রাস্তা ছিল না। আমার কাছে কোনো ফোন নাই। আমি আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করব? আমার কাছে কোনো ফোন ছিল না। এটা আমার আরেক একটা কাজিনের ফোন। আমি সেই ফোন থেকে আপনাদের সাথে সব শেয়ার করতেছি। কথা হচ্ছে, আমি একটা জিনিস ক্লিয়ার করব, যেটা হচ্ছে তানিয়া আমার নামে অযথা উল্টাপাল্টা কথাবার্তা আমাকে ব্লেম দিচ্ছে, উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। যত সব নানান ধরনের অপবাদ আছে সব ও আমার নামে দিচ্ছে, যত সব বানোয়াট কথা বলতেছে। আসলে আপনারা খেয়াল করে দেখবেন, ও যে ভিডিওটা দিছে সেই ভিডিওটা ও নিজের মন থেকে কিছুই বলে নাই, নিজের ভিতর থেকে ও কিছুই বলে নাই। পাশ থেকে একজন শিখাই দিচ্ছে, ও শিখানো কথা, হ্যাঁ একজন উক্তি দিচ্ছে, ও ওই উক্তি ধরে কথা বলছে, একজনের শিখানো কথা বলছে, ও ওর ভিতর থেকে কিছুই বলে নাই। কেন কেন করতেছে আমার নামে এগুলো অপবাদ দিয়ে কি লাভ? সে কি আরো উপরে উঠতে পারবে? এটা তো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এটা একটা ট্রেন্ড। এটা আসলে একটা ট্রেন্ড। সবাই তার ফ্যামিলি ক্রাইসিস, পার্সোনাল ক্রাইসিস সব এখানে সোশ্যাল মিডিয়াতে আনে, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে। এগুলা সব নিয়ে আসিয়ে নিজেরা নিজেরা ভাইরাল হওয়ার জন্য কত কিছু করে। আমিও কি ধরে নিব সে আমার নামে যত উল্টাপাল্টা কথা বলতেছে, নানা ধরনের অপবাদ দিচ্ছে, সেগুলা কি সে ভাইরাল হওয়ার জন্য করতেছে? আসলে আমার ভুলটা কোথায়? তাকে ভালোবেসে তার কাছে পড়ে থাকা, আমাকে যে এতবার ঘর থেকে বের করে দিছে, তাকে ভালোবেসে তার কাছে পড়েছিলাম, তার পা ধরে আমি পড়েছিলাম, তার পায়ের কাছে পড়েছিলাম, সেটাই আমার অপরাধ ছিল, আমার ভুল ছিল? আপনারা আমাকে বলেন, ওইটাই আমার ভুল ছিল যে আমি কেন বারবার ওর কাছে নত হইছি, কেন বারবার ওর কাছে নত হয়ে বারবার আমি ওর পা ধরে ওর ঘরে পড়েছিলাম। ও আমাকে মানসিকভাবে অনেক টর্চার করছে, ও আমাকে আমার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে দেয় নাই। ও এক প্রকারে আমাকে পুরাপুরিভাবে পুরো দমে ও আমাকে টর্চার করে আমাকে বাধ্য করছে আমার কোনো ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে।
কেন ও এতদিন পারে নাই? এতদিন আপনাদের কাছে, আমি তো এতদিন ওর কাছেই ছিলাম, ও এতদিন বলে নাই কেন আপনাদেরকে সব কিছু যে আমি তাকে শেষ করে ফেলতেছি? এতদিন তো বলে নাই। কেন বলে নাই? এতদিন বলার কি মুখ ছিল না? নাকি আমি চলে আসাতে সে সুযোগ পাইছে? আমি চলে আসাতে সে সুযোগ পাইছে আমার নামে অপবাদ দেওয়ার, যে কে এখন চলে গেছে, চলে যাওয়ার পরে সে এখন ভাইরাল হবে, সে তাকে যেন হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে কেউ গ্রহণ না করে, সেই জন্য আমাকে অপবাদ দিচ্ছে। তারপরে আমি ওর পুরো ফ্যামিলিটাকে নিজের ফ্যামিলি মনে করে পুরো ফ্যামিলিটাকে আগলে রাখছি। আমি ঘুম থেকে উঠে নিজে না খেয়ে তার জন্য করছি, তার জন্য রেডি করছি, সে উঠবে তারপরে আমি নিজে খাইছি, আগে ওদেরকে খাওয়াইছি। তোমাদের পুরো ফ্যামিলিটাকে আমি নিজে টেক কেয়ার করছি ভাই, আমি নিজের মনে করে নিজে টেক কেয়ার করছি। সেখান থেকে আমি কি পাইছি? অবহেলা, অপবাদ, অপমান। সে তার প্রাক্তনকে পেয়ে আমার সাথে যা বিহেভিয়ার করছে, আমার সাথে যা করছে, উফ, আসলে আমি অনেক কষ্ট নিয়ে বাড়িতে ফিরে আসছি। সে আমাকে অনেক কষ্ট দিচ্ছে। আমি তো এগুলো আপনাদের সাথে বলি নাই। আপনাদের সাথে আমি কি বলছি? সে নিয়মিত আমার সাথে ভিডিও করছে, আমাকে বাধ্য করে আমার সাথে ভিডিও করছে, আমাকে জোর জবরদস্তি করে তারপর সে ভিডিও নিচ্ছে, আমাকে এক প্রকারে ব্ল্যাকমেল করছে। আমি চাইলে এগুলো বলতে পারতাম। আমি এক প্রকার এখন বাধ্য হয়ে বলতেছি, কেননা সে আমাকে এখন বাধ্য করছে এগুলা বলার জন্য। সে আমার নামে নানা ধরনের অপবাদ দিচ্ছে। কেন ভাই? আমি তোমার কোন পাকা খেতে মই দিছিলাম যে তুমি আমার নামে এগুলা বলতেছো সোশ্যাল মিডিয়াতে? আমি বান্দা তোমার জন্য যা করছি, একটা সাধারণ মেয়েও তোমার সাথে থাকলে ওই মেয়েটাও তোমার জন্য এত কিছু করতো না, এতটুকু আগাইতো না। আমি আমার ফ্যামিলি ছেড়ে দিয়ে, আমার বাবা মার কথা না ভেবে আমি সবাইকে ইগনোর করে সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আমি সেই একমাত্র তোমার জন্য, তোমার ভালোবাসার পূজারি ছিলাম, একমাত্র তোমার জন্য করছি সব, তোমার পিছনে ছুটছি, তোমার ফ্যামিলির পিছনে ছুটছি, তুমি কি ভালোবাসো ওইটা দেখছি। তুমি আমাকে কি করলা? তুমি আমাকে অবহেলা করছো, আমাকে অপমান করছো, আমাকে চুরির অপবাদ দিছো, আমাকে প্রত্যেকবার ঘর থেকে বের করে দিছো অপমান করে। আমি অপমানিত হওয়ার পরেও বারবার তোমার কাছে ফিরে গেছি, তোমার পা ধরে বসেছিলাম, বসেছিলাম না? আমি তোমার পা ধরে পর্যন্ত ছিলাম ওখানে। আসলে ওইটাই আমার ভুল ছিল, বের করে দেওয়ার পরও কেন আমি তোমার পা ধরে ওই ঘরে পড়েছিলাম? কেন ছিলাম? আমি তোমাকে ভালোবাসতাম বিদায় পড়েছিলাম।
আসলে ওইটাই আমার ভুল। এটাই হচ্ছে ভালোবাসার পরিণতি না? এখন শেষ পর্যন্ত চুরির অপবাদ, নিজের ইমেজ নষ্ট, আমার মান সম্মান শেষ, সব কিছু শেষ, সব কিছু শেষ করে দিয়ে এখনো তুমি শান্ত হও নাই। আমার কাছে কি চাও? আমি তোমার থেকে কি নিয়ে আসছি? আমি তোমার ঘর থেকে বের হওয়ার টাইমে একটা জামা পরেছিলাম, জাস্ট একটা জামা পরেছিলাম, আমি এক কাপড়ে বের হইছি। তোমার ঘর থেকে আসার টাইমে আমি এক গ্লাস পানিও মুখে নি নাই, খালি মুখে আমি বের হইছি ঘর থেকে। আমি 24টা ঘন্টা রাস্তায় কাটাইছি।
জীবন বাঁচানোর জন্য
তোমাকে আমি ফোনের উপর ফোন দিছি, তারপরে তুমি আমার কল রিসিভ করো নাই। আমি 24টা ঘন্টা রাস্তায় বসেছিলাম না খেয়ে, খালি মুখে, অসহায়ের মতো রাস্তার পাশে বসেছিলাম।
টর্চার সহ্য করতে না পেরে জীবন বাঁচানোর জন্য আসছিস।
আমি কোথায় যাব কোনো দিক খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ আমি সন্ধ্যায় আমার বাবার বাসায় গিয়ে উঠি, সারাদিন পর রাতে আমার বাবার বাসায় গিয়ে উঠি। ওখানে ওঠার পরে আমার সৎ মা আমাকে তার গায়ের এক স্যুট জামা দেয়, আমি সেই জামা পরে ওনার কাছ থেকে উনি আমাকে 3000টা টাকা দেয়। আমি ওই 3000 টাকা নিয়ে আর ওনার গায়ের জামা পরে আমি তারপর আমার বাড়িতে আসি। আমার বাড়িতেও কেউ জানে না আমি যে আসছি। কিভাবে জানবে? আমার কাছে তো কন্ট্যাক্ট করার মতো কোনো কিছু ছিল না। আমি একটা মেয়ে, এতটুকু, আমার এখনো 18 বছর হয় নাই, আমি এতটুকু একটা মেয়ে ওই চিটাগং শহর থেকে যে আমার বাড়ি পর্যন্ত আসতে পারছি, এই অসুস্থ শরীরে যে আসতে পারছি, সেটাই অনেক বেশি। একা একা একটা মেয়ে এত রাত্রে কিভাবে আসে? কিন্তু আমি আসছি, আমি আসছি। আপনারা দেখতেছেন, আমার চেহারা দেখলেই বুঝবেন আমার চেহারাটার কি অবস্থা। দেখেন হাড্ডিগুলো সব বের হয়ে আছে, আপনারাই দেখতে পাচ্ছেন। তাহলে উনি আমাকে কতটা ভালোবাসছে, হ্যাঁ, কতটা ভালোবাসলে আমার চেহারার উপরে এরকম একটা দাগ পড়ে, আমার চেহারার এই হাল হয়, আমার শরীরের এই হাল হয়।
কপাল।
আমি আসলে শারীরিক এবং মানসিকভাবে খুবই অসুস্থ। আমাকে এখানে চিকিৎসা করতেছে আমার দাদু, যিনি আমাকে ছোট থেকে বড় করে। আমি আসলে তার কাছেই আসছি। সে প্লাস 60 বছর প্লাস তার বয়স। আমি তার কাছেই আছি। সে আমাকে অনেক যত্ন নিচ্ছে, আমার টেক কেয়ার করতেছে। আসলে তোমার কাছ থেকে যা পাইছি তানিয়া, সেটা আসলে আমার জন্য অনেক ছিল। তোমার কাছ থেকে অপমান অপবাদ যেগুলো পাইছি, এগুলো আমি মাথা নিচু করে মেনে নিয়ে তোমার রুম থেকে বের হইছি।
তুই এক প্রকার জীবন বাঁচানোর জন্য আসছিস এদিকে।
হ্যাঁ, আমি এক প্রকার আমার জীবন বাঁচানোর জন্য আসছি, আমি রিকভার করার জন্য আসছি। যারা আমাকে চিনেন তারা অবশ্যই দেখছেন ওইখানে আমার হাল, আমার হালটা ওইখানে সবাই দেখছেন। কেন তানিয়ার হাল তো খারাপ হইতে পারতো, তানিয়ার হাল কেন খারাপ হয় নাই? ও কেন এরকম সুস্থ? ও কেন সুস্থ? ও কেন তরতাজা? ওর হাল কেন খারাপ হয় নাই? আমি কেন এরকম অসুস্থ? আমি কেন অসুস্থ? যেহেতু ওর সবকিছু শেষ হয়ে গেছে, তাইলে ভাই আমি কেন অসহায়? অসহায়ের মতো বাড়ি আসছি, আমার হাতে একটা ফোন নাই। আমার হাতে এতটুকু একটা ছোট ফোন, এতটুকু। এই যে আমি এই ফোনটা নিয়ে বাড়ি আসছি, এটা আমার বাবার হাতের ফোন। বাড়ি আসার টাইমে তিনি তার হাতের ফোনটা আমার হাতে তুলে দেয়। আমি তো এক প্রকারে খালি হাতে আসছি না।
তোর আইডিটা নিয়ে গেছে।
আমার আইডি গুলা সে আমাকে অপবাদ দিচ্ছে, তার আইডি গুলা নাকি আমি নিয়ে আসছি। কেউ কি তার আইডি গুলাকে অ্যাক্টিভ হইতে দেখছেন কখনো? আমি নিয়ে আসছি, আমার হাতে আছে, এরকম কোনো প্রুফ কারোর কাছে আছে? ভাই আমি কিভাবে তার আইডি নিয়ে আসি? আমার কাছে এই ফোন, আমি এই ফোন নিয়ে বাড়ি আসছি। আমার আইডিগুলা উনি ওনার কাছে রেখে দিচ্ছে, ফোনগুলা ওনার কাছে, আমি ওনার ঘর থেকে কিছু নিয়ে আসি নাই। তারপরও কেন এত অপবাদ? এই যে এই জামা, আমার গায়ের এই জামাটা, এই জামাটাও আমার না, আমার কাজিনের জামা। আমি ওর ঘর থেকে কিছু নিয়ে আসি নাই। আমি ওর ঘর থেকে খালি হাতে আসছি, একদম অসহায়ের মতো। আমি যেভাবে এক কাপড়ে ওর ঘরে উঠছিলাম, সেম ওই এক কাপড়েই ওর ঘর থেকে বের হইছি। ওর দেওয়া সব কিছু আমি ওকে দিয়েই চলে আসছি, আমি ওর থেকে কিছু নিয়ে আসি নাই। অযথা আমার নামে উল্টাপাল্টা কথা সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়াবেন না। আপনারা খুব ভালো করেই জানেন আমি আপনার থেকে কিছুই নিয়ে আসি নাই। আমি খালি হাতে বাড়িতে আসছি, আমি অসহায়ের মতো বাড়িতে আসছি। শুধু শুধু আমার নামে অপবাদ ছড়াবেন না। আসলে কি জানেন, মানুষের উপকার করতে হয় না, উপকার করলেই পরবর্তী বাসটা আপনাকেই খেতে হবে, তাই না? এখন তো এরকমটা আমার সাথেই হচ্ছে। আমি আপনার উপকার করছি, আপনার পাশে ছিলাম, আপনার পাশে ছিলাম বিধায়ী তো আপনি আমাকে এত বড় একটা বাস দিতে পারছেন, এতগুলো অপবাদ আমার উপরে দিতে পারছেন। আমি আপনার সব কিছু ধ্বংস করে দিয়ে চলে আসছি। ভাই আমার কি আছে? আমাকে তো পুরোটাই ধ্বংস করে দিছেন, আমার লাইফটা পুরোটাই ধ্বংস করে দিছেন। আমার কি আছে?
আমার কিছু রাখছেন? আমার ভিতরের মানুষটাও মরে গেছে।
তুই কেমন ছিলি, কেমন হয়ে গেছিস তুই?
হ্যাঁ, আমি এরকম ছিলাম না। আমার ফ্যামিলির সবাই আমাকে দেখে শুধু হাই উতাস করছে, আফসোস করছে, তুই এরকম ছিলি না, কি ছিলি, কি হয়ে আসছস। আমার এরকম অবস্থার জন্য তুমি দায়ী, একমাত্র তুমি দায়ী। আমি তোমার কোনো ক্ষতি করি নাই, কিন্তু তুমি আমার অনেক ক্ষতি করছো, যেগুলা দেখেও না দেখার ভান ধরেছিলাম।
অত্যাচার আর ব্ল্যাকমেইলের শিকার হয়েছিস।
আমি আমার জীবন বাঁচানোর জন্য বাড়ি চলে আসছি। এটা তো সবাই জানে আমি মেয়ে তানিয়াকে ছাড়ার পাত্রী ছিলাম না, এক প্রকারে বাধ্য। তুমি আমাকে টর্চার করছো, আমাকে অপবাদ দিছো, আমাকে অপমান করছো, আমার জীবন নিয়ে খেলছো, আমার সরলতা নিয়ে খেলছো, আমি তোমাকে ভালোবাসছি, আমার ভালোবাসা নিয়ে খেলছো, তুমি ছিনিমিনি করছো, তাই না? আমি আমার জীবন বাঁচানোর জন্য বাড়িতে আসছি, রিকভার করার জন্য, নিজেকে ঠিক করার জন্য আসছি। আর এতদিন যাই করছি সবকিছু তুমি খুব ভালো করেই জানো, এক প্রকার ব্ল্যাকমেল করে তুমি আমাকে দিয়ে করাইছো। আমি একটা সেকেন্ড ঘুমানোর টাইম, একটা সেকেন্ড রেস্ট নেওয়ার টাইমও পাইনি। সারাদিন তোমার পিছনে ছুটছি, এই তোমার ভিডিওর জন্য ছুটছি, যা করছি সবই বাধ্যগত করছি, একমাত্র তোমার জন্য করছি, তোমার জন্য করছি সবকিছু। তুমি আমাকে এইভাবে ব্ল্যাকমেল করছো, আমি আমার ফ্যামিলিকে পর্যন্ত একান্তভাবে কখনো কোনোদিন কল দিয়ে কিচ্ছু বলতে পারি নাই। তুমি আমাকে কথা বলারও সুযোগ দাও নাই। আমার ফ্যামিলি আমাকে গ্রহণ করবে না এই ভয়ে আমি আমার ফ্যামিলিকে কিছু জানাইতে পারি নাই। তোমার মতো মেয়ে আমাকে যেভাবে টর্চার করছে, এক প্রকার ব্ল্যাকমেল করে এখানে রেখে দিছে, উফ, আমি জাস্ট চিন্তাও করতে পারতেছি না আমি মেয়েটা এরকম হয়ে গেলাম, কিভাবে হয়ে গেলাম। আমার মতো করে অন্য কোনো মেয়েকে আর নেক্সট টাইম ঠকায়ও না প্লিজ। আমি অসহায় ছিলাম, ভেবেছিলাম তুমি আমাকে সত্যিই ভালোবাসো, আসলে এগুলো কিছুই না, আমি বোকা ছিলাম। আসলে যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি তোমার পথে আমি আমার পথে যেহেতু চলে আসছি, সেই হেতু তুমি আমাকে অযথা ব্লেম দিতে পারো না, এতগুলো অপবাদ দিতে পারো না। তুমি আমাকে হুমকি দিছো আমার ফ্যামিলির নামে তুমি মামলা করবে, কেন, কি বিরুদ্ধে, কি নিয়ে তুমি আমার ফ্যামিলিকে মামলা দিবে আমাকে বলো।
বলো, তোমার কাছে যদি কোনো প্রুফ থাকে তাহলে তুমি মামলা দিতে পারো। তোমার মামলাতে কেউ আটকাবে না। দাও মামলা দাও, সমস্যা নাই ভাই, তাতে আমার কোনো সমস্যা নেই। কেননা আমি যদি রং থাকি তাহলে আমার বিচার হবে, আমি যদি রাইট থাকি তাহলে তোমার বিচারও হবে। ভুলে যেও না, প্রকৃতি ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। সবার পাপের প্রায়শ্চিত্ত একদিন করতে হয়, তোমাকেও করতে হবে। আমি।